ঈদ উপলক্ষে আপুদের জন্য সিম্পলের মধ্যে খুবই সুন্দর কিছু গ্রাউন্ড কালেকশন নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য সিম্পলের মধ্যে খুবই সুন্দর কিছু কটনের মধ্যে, যেহেতু এখন সামার সিজন, তাই সামার উপলক্ষে আপনাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল কটনের মধ্যে কিছু গ্রাউন্ড কালেকশন নিয়ে এসেছি। আমার পরেও কিন্তু একটা আছে, খুবই সুন্দর একটা কালার। আর এই ডিজাইনটার মধ্যে আপনারা কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি প্রতিটা কালার আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর কিন্তু এগুলো। যারা যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই গ্রাউন্ডগুলো পারচেস করতে চান অ্যান্ড অর্ডার করতে চান, তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিব। খুবই সুন্দর দেখেন, কালার গ্যারান্টি আছে 100% কোয়ালিটিফুল অ্যান্ড কালার গ্যারান্টি আছে। খুবই সুন্দর, একদমই কটন ম্যাটেরিয়ালের মধ্যে খুবই সফট একটা ফেব্রিক, খুবই সুন্দর করে কিন্তু এখানে প্রিন্ট করা আছে। অ্যান্ড এখানে কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্সের লেস করা আছে, খুবই সুন্দর করে কিন্তু এখানে সিকোয়েন্সের লেস করা আছে। অ্যান্ড এখানে কিন্তু কোমরের মধ্যে কিন্তু আপনারা কিন্তু কোমরের সাইডেও কিন্তু কুচি পাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু এখানে কুচি করা আছে। আর ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখানে কুচি করা আছে। এই সুন্দর গ্রাউন্ডগুলো যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে মিস করতে চান না, ঈদ উপলক্ষে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। যারা মিস করতে চান না তারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আরও একটা কালার আমি দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, আপুদের কিন্তু ফেভারিট কালার এটা হচ্ছে। বেশিরভাগ আপুরাই কিন্তু এই কালারটা বেশি পছন্দ করেন। এগুলো কিন্তু স্টুডেন্ট আপুদের জন্য খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড দেখুন খুবই সুন্দর করে কিন্তু এখানে ব্লক প্রিন্ট করা আছে। ফ্রন্ট সাইডে কিন্তু সিকোয়েন্স আর লেস পাচ্ছেন, আর ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কুচি আছে। আর ফ্রি সাইজ বডির হবে। এখানে কিন্তু আপনারা কিন্তু অ্যাডজাস্ট করার জন্য কিন্তু বেল্টও পেয়ে যাচ্ছেন। যারা যারা এই সুন্দর গ্রাউন্ডগুলো, খুবই সুন্দর গ্রাউন্ডগুলো নিতে চান, তারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। খুবই অনেক বেশি ঘেরের মধ্যে দেখুন, এগুলো অনেক বেশি ঘের, অনেক বেশি ঘেরের মধ্যে যারা এই গ্রাউন্ডগুলো মিস করতে চান না তারা অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এখানে কিন্তু নিচেও কিন্তু কুচি করা আছে, খুবই সুন্দর করে কিন্তু নিচেও কিন্তু দামানেও কিন্তু খুবই সুন্দর করে এখানে কুচি করা আছে, ব্যাক সাইডেও কুচি করা আছে, আর ফ্রন্ট সাইডেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কুচি করা আছে। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আরও একটা কালার, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে খুবই সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালার ডিফারেন্স। আপনারা কিন্তু এখানে কোমরের মধ্যে কুচি পাচ্ছেন, আর নিচেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কুচি করা আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে ওভারঅল কিন্তু কুচি আছে। এই সুন্দর কালারগুলো যারা মিস করতে চান না তারা অর্ডার করে ফেলবেন। আরেকটা কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, দেখুন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ডিপ রেড যেটা, সেটার মধ্যে খুবই সুন্দর। এখানে কিন্তু হিজাবিয়ান আপুদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে, because back সাইডের গলাটা কিন্তু একদমই ছোট, তাই হিজাবিয়ান আপুদের জন্য কিন্তু বেস্ট হবে এই গ্রাউন্ডগুলো। যারা মিস করতে চান না সামারের মধ্যে, যারা এই কটন ম্যাটেরিয়ালের মধ্যে গ্রাউন্ডগুলো মিস করতে চান না, তারা নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদের যদি কোনো প্রকার কনফিউশন লাগে তাহলে প্রোডাক্ট দেখে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট দেখে আপনি আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর এই সুন্দর গ্রাউন্ডটা যদি মিস করতে না চান, তারা তার নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে তাড়াতাড়ি নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন।